প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের এনসিটিবি কর্তৃক প্রণীত স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। গত ক্লাসে নৈবেত্তিক পঁচিশ নম্বরে নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজকে রচনামূলক পঁচাত্তর নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথমেই সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। দশটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান দুই করে, সর্বমোট বিশ। এক, খাবার কেন অনিরাপদ হয়? দুই, খাদ্যের গুণগত মান বজায় রাখতে কি কি করা যায়? তিন, দম বাড়ানোর উপকারিতা কি কি? চার, কৈশোরের শারীরিক ও মানসিক কি কি পরিবর্তন হয়? পাঁচ, মানসিক চাপের ইতিবাচক প্রভাব ব্যাখ্যা করো। ছয়, কিভাবে স্বমর্মী আচরণ করা যায় ব্যাখ্যা করো। সাত, মানসিক চাপ ব্যবস্থাপনা কিভাবে করা যায় ব্যাখ্যা করো। আট, ভাত রান্নার স্বাস্থ্যকর উপায় ব্যাখ্যা করো। নয়, দীর্ঘক্ষণ ধরে খেলাধুলা করতে হলে কি প্রয়োজন হয় ব্যাখ্যা করো। এবং সর্বশেষ দশ, অন্যদের সাথে সম্পর্ক উন্নয়নে কোন কোন কাজগুলো সাহায্য করতে পারে লিখো। এরপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান পাঁচ। এনসিটিবি কর্তৃক প্রণীত নমুনা প্রশ্নে তিনটি নমুনা দেওয়া আছে। প্রথমটি হলো, নিজেদের সুস্থ রাখার জন্য খাবার নিরাপদ রাখা, পুষ্টিমান বজায় রাখার দিকে লক্ষ্য রাখুন বিষয়ক সচেতনতা তৈরির উদ্দেশ্যে একটি লিফলেট তৈরি করো। দুই, ভালো থাকা ক্লাব গঠনের প্রক্রিয়া বর্ণনা করো। তিন, স্বাস্থ্য কি, কিভাবে ভালো থাকা যায় ব্যাখ্যা করো। এরপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এখানে ষাটটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রতি প্রশ্নের মান আট। প্রথম দৃশ্য, সুমন বিদ্যালয়ে ভালো থাকা ক্লাবের একজন নিয়মিত সদস্য। ক্লাবের পক্ষ থেকে তাকে ষষ্ঠ শ্রেণীর কয়েকজন শিক্ষার্থীকে সাঁতারের প্রশিক্ষণ দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হলো। সেখানে সে আয়োজক এবং সহযোগী হিসাবে ভূমিকা পালন করবে। প্রশিক্ষণকালে একজন প্রশিক্ষণার্থী প্রায় ডুবে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হলো। এটা নিয়ে দুটি প্রশ্ন আছে। প্রথমটি হলো, উদ্দীপকে উল্লেখিত দায়িত্ব পালনে যে সকল কাজ করতে হবে তার একটি তালিকা তৈরি করো। দ্বিতীয়টি হলো, প্রশিক্ষণকালে উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায় প্রাথমিকভাবে করণীয় বিশ্লেষণ করো।
দ্বিতীয় দৃশ্যপট, মুসার বন্ধু নাহিদ কিছুদিন যাবৎ বিদ্যালয়ে আসছে না। অন্য এক বন্ধুর কাছ থেকে মুসা জানতে পারল যে নাহিদের খুবই মন খারাপ, কারণ বাবা মায়ের অনুমতি ছাড়া সে বন্ধুদের সাথে পিকনিকে গিয়েছিল বলে মুসার উপরে খুব রাগ করেছেন। এর ফলে নাহিদ খুব হতাশাগ্রস্ত এবং কথা বলা কমিয়ে দিয়েছে। এটা নিয়ে দৃশ্যপটে দুটি প্রশ্ন আছে। প্রথমটি হলো, নাহিদের এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার উপায় কি, ব্যাখ্যা করো। দ্বিতীয়টি হলো, নাহিদকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার জন্য মুসা কিভাবে সাহায্য করতে পারে, বর্ণনা করো। তৃতীয় দৃশ্যপট, অষ্টম শ্রেণীর ছাত্র আশিক ও রবিন ভালো বন্ধু। আশিক নিয়মিত শরীরচর্চা, অপরদিকে রবিন তাদের বিদ্যালয়ে ভালো থাকা ক্লাবের সদস্য। ক্লাবের কিছু সদস্য নিয়ে রবিন তাদের নিজ নিজ প্রতিবেশীদের মাঝে প্রাথমিক চিকিৎসার সুফল ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করে। তৃতীয় দৃশ্যপট নিয়ে দুটি প্রশ্নের প্রথমটি হলো, আশিকের প্রতিদিনের কাজের ফলাফল ব্যাখ্যা করো। দ্বিতীয়টি হলো, রবিনের পরিকল্পনাটি বিশ্লেষণ করো। চতুর্থ দৃশ্যপট, রহিম মিয়া তার সাপে কাটা ছেলের জীবন বাঁচাতে ওঝাকে খবর দিলেন। এখানে দুটি চিত্র দেওয়া আছে। চতুর্থ দৃশ্যপট নিয়ে প্রথম প্রশ্ন, সাপে কাটা রোগীর প্রাথমিক চিকিৎসা হিসেবে উপরে কোনটি সঠিক পদ্ধতি ব্যাখ্যা করো। খ, রহিম মিয়ার সিদ্ধান্তটি মূল্যায়ন করো। পঞ্চম দৃশ্যপট, মুনা এবং তার আরও দশজন বন্ধু একটি প্রশিক্ষণ কাজে নিয়োজিত ছিল। দিন শেষে তারা ক্লান্ত ও কিছুটা ক্ষুধার্তও ছিল। স্কুলের সামনে সিঙ্গারা ও ফুচকা বিক্রি হচ্ছে। বন্ধুরা বলল, চলো সবাই মিলে কিছু খাওয়া যাক। মোনা বলল, আমি এগুলো খাবো না, বাড়িতে যেয়ে খাবো। এই দৃশ্যপট নিয়ে দুটি প্রশ্নের প্রথমটি হলো, মোনার খাবার গ্রহণে অনিচ্ছার কারণ কি হতে পারে ব্যাখ্যা করো। দ্বিতীয়টি হলো, বন্ধুদের সিদ্ধান্তের ফলাফল কি হতে পারে বিশ্লেষণ করো। এই ছিল এনসিটিবি কর্তৃক প্রণীত রচনামূলক পঁচাত্তর নম্বরের নমুনা প্রশ্ন। আজকের ক্লাসটি এখানেই সমাপ্তি। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।